আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই ইতিমধ্যে বুঝে নিয়েছেন যে আজ আমি যাচ্ছি শ্বশুরবাড়ি, তাও আবার রকেটে করে। না না, আমার শ্বশুরবাড়ি না, তবে কার শ্বশুরবাড়ি আর রকেটে করেই বা কিভাবে? তাহলে চলুন দেখি কার শ্বশুরবাড়ি আর কোন রকেটে যাই। আর এই শ্বশুরবাড়ির যাত্রা শুরু হয় খুলনা জেলার রূপসা নদী, রূপসা নদীর রূপসাঘাট থেকে। ঝিরিঝিরি বৃষ্টির মাঝে আমরা ছুটে চলেছি শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। চলুন, let's go with Shuvo. সকাল সকাল বেরিয়ে পড়লাম শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্য নিয়ে। এদিকে ঝুম বৃষ্টি, ওদিকে আমার মাথায় চিন্তা কখন আমি শ্বশুরবাড়ি যেয়ে পৌঁছাবো। এখন বৃষ্টি হোক বা ঝড়, ওইটা কোনো বিষয় না, শ্বশুরবাড়ি তো যাওয়া লাগবেই, তাও আবার রকেটে করে। তো সেই উদ্দেশ্যে আমি চলে আসলাম খুলনা বিভাগীয় রেলওয়ে স্টেশনে। কি ভাবছেন খুলনা রেলওয়ে স্টেশনে কেন আসছি? ওই যে রকেটে করে যাওয়া লাগবে শ্বশুরবাড়ি। Wait. Welcome to Khulna railway station. আমি এই মুহূর্তে খুলনা রেলওয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করেছি। এখন আমি যাচ্ছি খুলনা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের দিকে। এর কারণ হচ্ছে আমি যে রকেটের কথা বলেছিলাম, এ রকেট আকাশ দিয়ে চলে না, এটা চলে নিচ দিয়ে। অর্থাৎ ওই যে দুই নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি আজকের সফর সঙ্গী লোকাল রকেট মেইল ট্রেন। এই হচ্ছে আমাদের সেই রকেট। এই রকেটে করেই যাব আজ আমরা শ্বশুরবাড়ি। ইতিমধ্যে ট্রেনটির প্রথম বাসই পড়ে গেছে, আর অল্প সময়ের মধ্যে খুলনা রেলওয়ে স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ডিপার্চার নিবে লোকাল রকেট মেইল ট্রেন। আর এই ট্রেনে যাত্রা থাকছে আমার খুলনা থেকে যশোর নোয়াপাড়া পর্যন্ত।
আমাদের আজকের রকেট মেইল ট্রেনটির লোকোমোটিভ নাম্বার চৌষট্টি শূন্য এক, চৌষট্টি শূন্য এক বিইডি টোয়েন্টি সিক্স। ঘড়িতে সময় নয়টা বেজে চৌত্রিশ মিনিট। ইতিমধ্যে আমাদের খুলনা রেলওয়ে স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম ত্যাগ করে লোকাল রকেট মেইল ট্রেনটি। এই ট্রেনটিতে আপনারা খুবই স্বল্প মূল্যে ভ্রমণ করতে পারবেন। এই ট্রেনটি খুলনা থেকে ছুটে চলে পার্বতীপুর জাংশন রেলওয়ে স্টেশন পর্যন্ত। Bye bye Khulna railway station. আর দর্শক, আজ আমরা ভ্রমণ করছি কিন্তু একদম লোকোমোটিভের সঙ্গে লাগানো যে প্রথম বগি, সেই বগিটিতে।
রকেট মেইল ট্রেনটি খুলনা থেকে ছুটে যায়, এটির গন্তব্য পার্বতীপুর জাংশন রেলওয়ে স্টেশন অবধি। আর দর্শক, এই চৌষট্টি সিরিজের লোকোমোটিভে কিন্তু একদমই সাউন্ড কম। আমি লোকোমোটিভের সঙ্গে অর্থাৎ প্রথম বগিতে ভ্রমণ করছি, লোকোমোটিভটিতে কিন্তু একদম কোনো সাউন্ডই নাই, একদম সাইলেন্স। আর এই চৌষট্টি সিরিজের লোগোর হর্ন শুনতে কিন্তু বেশ দারুণ লাগে। Khulna Railway Station ত্যাগ করে খুলনার প্ল্যাটফর্ম ছেড়ে প্রায় দুই মিনিট অতিক্রম করে আমাদের চৌষট্টি সিরিজের লোগো তার গতিবেগ বাড়িয়ে চলেছে, ছুটে চলেছে আজকের গন্তব্য পার্বতীপুর জাংশন রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। এই বৃষ্টির সময় ঘরে বসে না থেকে আপনারা একটু ট্যুরে যান, ঘুরে আসেন। Welcome to Daulatpur railway station. দর্শকবৃন্দ, এটি একটি লোকাল ট্রেন হয় আমাদের এই ট্রেনটির দৌলতপুর রেলওয়ে স্টেশনে নির্ধারিত যাত্রা বিরতি রয়েছে। আর এই হচ্ছে আমাদের আজকের যাত্রার প্রথম যাত্রা বিরতি রেলওয়ে স্টেশন। অবশেষে আমরা ছেড়ে যাচ্ছি আমাদের আজকের প্রথম যাত্রা বিরতি railway station Daulatpur railway station. দর্শকবৃন্দ, ফুলতলা রেলওয়ে স্টেশনে আমাদের কোনো যাত্রা বিরতি নাই। দুর্দান্ত গতি নিয়ে ছুটে চলেছে ফুলতলা রেলওয়ে স্টেশন থেকে।
দেখতে দেখতে আমরা যশোর জেলার নোয়াপাড়া রেলওয়ে স্টেশনের খুব কাছাকাছি চলে এসেছি। কিছু সময়ের মধ্যে আমরা যশোর নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে প্রবেশ করব। Welcome, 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 welcome to Noapara railway station. আমরা ইতিমধ্যে যশোর জেলার নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে প্রবেশ করেছি। আমাদেরকে এখানেই নামিয়ে দিয়ে, অর্থাৎ আমাদের গন্তব্য এই নোয়াপাড়া রেলওয়ে স্টেশন পর্যন্ত ছিল, আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে লোকাল রকেট মেইল ট্রেনটি ছুটে যাবে তার শেষ গন্তব্য পার্বতীপুর জাংশন রেলওয়ে স্টেশন পর্যন্ত।
তো অবশেষে আমরা আমাদের আজকের গন্তব্য নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে প্রবেশ করছি এবং আমাদেরকে নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে নামিয়ে দিয়ে আমাদের আজকের যে সফর সঙ্গী ছিল লোকাল রকেট মেইল ট্রেন, সে নোয়াপাড়া রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম ত্যাগ করে ছুটে চলে তার আজকের শেষ গন্তব্য পার্বতীপুর জংশন রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে।
Bye bye local rocket mail train. এখন আমরা যাব শ্বশুরবাড়ির দিকে। তো শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্য নিয়েই বেরিয়ে পড়ি নোয়াপাড়া রেলওয়ে স্টেশন থেকে। চলে আসি নোয়াপাড়া রেলওয়ে স্টেশনের পাশে নোয়াপাড়া বাজারে। আর এই বাজারে এসে আমরা একটা ভালো মানের হোটেল খুঁজতেছিলাম, যেখানে অন্তত সকালের নাস্তাটা কমপ্লিট করে রওনা দিতে পারি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তো সেই উদ্দেশ্য নিয়েই আমরা এই হোটেলে প্রবেশ করি। সকালে দেখি বেশ গরম গরম খিচুড়ি রান্না হইছে, বাইরে বৃষ্টি পড়ে, সেক্ষেত্রে খিচুড়ি কোনোভাবেই মিস করা যাবে না। আমরা এখন খিচুড়ি খাই। আর হ্যাঁ, খাবারের মানটা খুব ভালো। আমি আমার খাবার খাওয়া শেষ করি আর চলুন দেখি কার শ্বশুরবাড়ি যাব। আমার তো না, তবে কার?
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তাকে চেনে নাই বা কে, তাকে পুরো বিশ্ব চেনে। তো আজ আমরা ছুটে চলেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি।
হ্যাঁ, আমাদের আজকের যাত্রা খুলনার ফুলতলার দক্ষিণডিহি গ্রামে অবস্থিত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আমরা এই মুহূর্তে যশোর জেলার নোয়াপাড়ার নোয়াপাড়া বাজারে। আমরা এখান থেকে একটা অটোতে উঠে যাত্রা শুরু করি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে।
ছেড়ে যাচ্ছি অভয়নগর, যশোর।
দেখতে দেখতে চলে আসলাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ির যে মেইন রোড, সেই মেইন রোডে। এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে প্রবেশ করব আমরা তার শ্বশুরবাড়ি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায়।
আমরা কিন্তু যশোর অভয়নগর থেকে একটা অটোতে করে নাউদারি পর্যন্ত আসলাম এবং নাউদারি থেকে আমরা একটা ভ্যানে করে ছুটে চলি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আমি আপনাদের এর আগের ভিডিওটিতে দেখিয়েছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের বসতভিটা, আর আজ যাচ্ছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। তবে এই দুটো বাড়িরই যে রাস্তা যাওয়ার, এই রাস্তা দিয়ে গেলে আপনারা জাস্ট একটা জিনিস ফিল করতে পারবেন, প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো, একদম মানে নিঝুম একটা পরিবেশ। রাস্তাটা দেখুন কত নির্জন একটা রোড, বেশ সুন্দর লাগছে।
আর হ্যাঁ, মেইন রোড থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ির দূরত্ব অনেক, সেজন্য আমি যাওয়ার সময় সম্পূর্ণ রাস্তাটুকু তুলে ধরার চেষ্টা করেছি, যাতে করে নতুন কেউ যাওয়ার সময় আপনাদের জন্য চিনতে সহজ হয়। আমরা দেখতে দেখতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ির খুবই কাছাকাছি চলে এসেছি। Welcome, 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 welcome to বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি।
দক্ষিণডিহি রবীন্দ্র কমপ্লেক্স, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি দক্ষিণডিহি, ফুলতলা উপজেলার দক্ষিণডিহি অবস্থিত।
এখানে এটার সুন্দর একটা বিবরণ দেওয়া রয়েছে, আপনারা কষ্ট করে একটু পড়ে নেবেন।
আমরা এখানে আসার পর এখানে প্রবেশ মূল্য মাত্র দশ টাকা করে টিকিট। আমরা দুইজন দুইটা টিকিট কেটে ফেলি। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। এই হচ্ছে টিকিট কাউন্টার।
আমরা আমাদের আজকের গন্তব্য রবীন্দ্র কমপ্লেক্স, অর্থাৎ রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি প্রবেশ করলাম। আমরা সামনে যে ভবনটি দেখতে পাচ্ছি, এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। এটিতে কাজ চলতেছে, সম্ভবত রং করা হচ্ছে নতুন করে।
আসলে তিনি কিন্তু গোটা দুনিয়া ঘুরেছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, কিন্তু বিয়ে করার সময় চলে এলেন এরকম একটা নির্জন গ্রামে। এর থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের গ্রামের প্রতি যে টান, মায়া, ভালোবাসা এবং তার কবিতা বা গানে যা বলা হয়েছে তা থেকেই বোঝা যায় যে তিনি গ্রামকে কতটা ভালোবাসতেন। ফুল, ফল আর বিচিত্র গাছগাছালিতে ঢাকা পুরো দক্ষিণডিহি কমপ্লেক্স। কমপ্লেক্সে ঢুকতেই চোখে পড়বে দুই পাশে রবীন্দ্র ঠাকুর আর তার স্ত্রী মৃণালিনী দেবীর ছোট্ট আবক্ষ ভাস্কর্য। এইখানে এসেই এই বাড়ির উঠোনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মৃণালিনী দেবীকে দেখেছিলেন প্রথমবার। আজ থেকে প্রায় একশো বিশ বা একশো পঁচিশ বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে আসছেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ির দুই তলায় উঠেছি। এই যে দেখেন রবীন্দ্রনাথ ঠাকুরের এখানে লেখা রয়েছে দক্ষিণ দিকে কবিগুরু শ্বশুর বাড়ি। এই যে আমার পাশে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, এই যে তার বয়সকালে, এই যে মৃণালী দেবী, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী। আমি এখন তার শ্বশুর বাড়ির দুই তলায়। এইখানে কিন্তু সাধারণ লোকের ভিডিও করা নিষেধ। আমি এই মুহূর্তে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ির ছাদে।
কত সুন্দর একটা পরিবেশ দেখুন।
চলুন আমরা আরেকটু উপরের দিকে যাই, ছাদে দেখা যাক। দুই তলা রেখে আমরা তিন তলায় প্রবেশ করব। তো আমরা দেখতে পেলাম তালা মারা, ওই যে সামনের দিকটায় দেখেন তালা মারা। আমরা তিনতলায় প্রবেশ করতে পারলাম না। চলুন আমরা নিচের দিকে নামি।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি সম্পূর্ণ নতুনভাবে রং করা হচ্ছে।
আসলে ভিতরে দেখানোর মতো তেমন কিছুই নাই, বলতে গেলে পুরনো যেসব স্মৃতি, তার ছবি, তার স্ত্রীর ছবি এবং এই বাড়িটির পুরনো যে মডেল ছিল এবং কিছু লেখা রয়েছে, এইগুলাই জাস্ট, এছাড়া তেমন কিছুই নাই।
তো এই ছিল আমাদের শ্বশুরবাড়ির যাত্রা। কেমন লাগলো আপনাদের? আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন।